দর্শক, আমরা এখন বালিশ মিষ্টির যে যেখানে তৈরি করে সেখানে যাব, আপনারা সাথেই থাকুন। চলুন যাই, একটু ঘুরে আসি বালিশ মিষ্টি কারখানায়। বাঙালি এবং নট বাঙালি, দেশ এবং দেশের বাইরে সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। চলে আসলাম বালিশ মিষ্টির কারখানায়। ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি কুটি
হ্যাঁ, সে হজরত হজরত ভাই
গ্রামের নাম বলো।
কুটিপাড়া গ্রামে
সামন্ত হজরত
হজরত ভাই
তৈরি করা হয় এই কারখানাটি, এই হযরত ভাইয়ের কারখানা।
হজরত ভাইয়ের কারখানা।
এই যে হযরত ভাই তৈরি করতেছে কি সুন্দরভাবে, আজকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি কিভাবে বালিশ মিষ্টি তৈরি করে তা দেখানো। এই যে খোলাই দিয়ে দিল, এভাবে বালিশ মিষ্টি এক এক কেজি, এই মিষ্টিটা এক কেজি না
ওই এক কেজি করে। হ্যাঁ, এই যে এক কেজি আর দুই কেজি তো ঘরে আছে।
দুই কেজি ঘর আছে। আচ্ছা হযরত ভাই, আপনার এই মিষ্টি বানানোর কতদিন ধরে এই আপনার এই মিষ্টি বানানোর এটা
আমি তিরিশ বত্রিশ বছর করছি, এর আগে আব্বা করতো।
মানে এক কথায় পৈতৃক সূত্রে পাওয়া?
বাইরে পড়তে শুরু।
আচ্ছা আচ্ছা, তো আপনি নিজেই করেন না বাড়ি আরও কেউ সাথে থাকে আর কি?
আমি নিজে একাই করে আর আপনার ভাবি থাকে সাথে একাই জাল দেওয়ার জন্য।
ভাবি থাকে না? আঁকা জাল দেওয়ার জন্য ভাবিকে রাখে অ্যাসিস্ট্যান্ট হিসেবে, আর মিষ্টি বানানোর দায়িত্ব আপনার, আর জাল দেওয়ার দায়িত্ব ভাবি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তা তো উনি পারবে না তো
এই যে অনেক সুন্দরভাবে মিষ্টিগুলো তৈরি করতেছে, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, পুরো কি ছানা?
পুরোপুরি ছাড়া।
আর এই যে এটা এক কেজি ওজনের একটা বালিশ মিষ্টির বাজার রেট কীরকম দিচ্ছেন?
বাজারে তিনশো টাকা কেজি, আর দুই কেজি দুই কেজি ছশো টাকা।
তিনশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, দুই কেজি ছশো টাকা। আচ্ছা, আপনার কাছে যে বালিশ মিষ্টি পাওয়া যাবে বা নেবে, কিভাবে আপনি দিতে পারবেন দূরে যারা চাবে?
ওই যে আমার mobile number zero one nine four five five six double five five eight, zero one nine four five five six double five five eight, এই নাম্বার যোগাযোগ করে পাওয়া যাবে।
five eight যোগাযোগ করলে five eight পাওয়া যাবে না? আপনি হয়তো ফোন দিলে আপনি পাঠিয়ে দেবেন,
বড় করে
হ্যাঁ,
আর টাকা টাকা পেমেন্ট করলে আপনি মিষ্টি বুক করে পাঠিয়ে দেবেন, তাই তো?
যেভাবে পাঠাই দেবে।
দেয় টাকা আগে দিয়ে দেয় বহুত টাকা।
আর দর্শক, আপনারা শুনতে পারলেন যে আপনাদের যা যাদের মিষ্টি লাগবে তারা অবশ্যই এই ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের মিষ্টি বালিশ মিষ্টি যাদের খাওয়ার ইচ্ছা বা আগ্রহ আছে তারা অবশ্যই চিটারি বাটপায় অবশ্যই নেই ছানার মিষ্টি, পুরো ছানার মিষ্টি দেখতে পাচ্ছেন।
আর এর মধ্যে সেটাই এর মধ্যে সেটাই বাটরা নিয়ে তো ধরতে পারে ধরতে পারে থ্রি ডবল টাকা দেয়।
অনেক সুন্দরভাবে বালিশ মিষ্টি তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই এই যে এখানে তৈরি করার পরে এই যে বালিশ তৈরি করবে, এই যে এখন দেখেন, এই যে সরাসরি দেখতে পাচ্ছেন,
পানি
আচ্ছা, দেখে তো মনে হচ্ছে এক কেজি হবে না, কিন্তু ওই লাস্টের দিকে এক কেজি হয়ে যাবে, তাই তো?
সরাসরি। আচ্ছা, এর ভেতরে এই যে এর ভেতরে এই যে তাতালের ভেতরে কি সব
হুম, এটা চারশো বলে ছানা এক কেজি হবে।
আমি
ছানা আছে তোমার,
চিনি?
এরকম জিজ্ঞেস করছি,
এটা চিনি না?
ছানা আছে একশো একশো আশি টাকা ছানা আছে তোমার।
এই যে এই চিনির ভেতরে এখন দেওয়া হচ্ছে।
এটা খাবে খাতে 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 খাতে
অনেক সুন্দরভাবে বালিশ মিষ্টি তৈরি করতেছে এই যে আমাদের ভাই।
আর স্বাস্থ্যভাবে হবে না তো, নোংরা কাদা বন্ধ করে।
না না, পরিবেশটা অনেক সুন্দর, এই যে খোলামেলা আছে, কোনো ময়লা নেই।
বেশি বড় করলে তুই ইয়ে করবি কি করে?
আর চাচা, এই যে তুমি বালিশ মিষ্টি বানানো এই প্রথম দেখছো না এর আগে দেখেছো?
বানানো প্রথম দেখছি, নাম শুনেছি অনেক আগের থেকে।
নাম নাম অনেক অনেক দিন আগেই শুনেছো, কিন্তু বালিশ মিষ্টি দেখেছি, কিন্তু বানানো তো দেখিনি।
না না,
আমার জীবনে বানানো আমি ফার্স্ট টাইম প্রথম দেখছি আর কি। তোমার এই যে বানানোর দেখে তোমার মনের ভিতরে বা অভিজ্ঞতা কেমন আসছে বলো?
না, ভালোই লাগছে। আমি আসলে এখান থেকে মিষ্টি নেওয়ার জন্য আসছি।
মিষ্টি না, কিন্তু মিষ্টি পা পেলে না,
না, মিষ্টি বানানো হলে নেব।
আপাতত পেলে না, কিন্তু বারোটার বারোটার দিকে মিষ্টি পাওয়া যাবে।
জি জি,
হ্যাঁ, তো যা হোক, তোমার মিষ্টির জন্যই আমারও আশা যে আস দেখে যাই কীভাবে মিষ্টিগুলো বানায়, আমারও একটা অভিজ্ঞতা হয়ে গেল। আমি তো মনে করছি বালিশ মিষ্টি হয়তো কীভাবে মেশিন দিয়ে বানায়, কিন্তু এখন যে হাতে হাতে বানায় সেটা তো জানা নেই।
আমার হাতে মেশিন, হাত মেশিন।
কেটে দেবে আর
তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।